ভাগা শেরখান সড়কের বেহাল অবস্থা, সড়কে গর্তে আটকা পড়েছে গাড়ি, সড়ক অবরোধ করলেন স্থানীয় জনতা। ধলাইসম জেলার ভাগা শেরখান সড়কে কর্কট বস্তি এলাকার প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থায় দীর্ঘদিন থেকে ভুগছেন জনগণ। এ নিয়ে বারবার প্রতিবাদ করলেও কোনো সুরাহা হয়নি। বুধবার রাস্তায় একটি গাড়ি বাড়তে আটকা পড়লে উত্তেজিত জনতা সড়ক অবরোধ করেন। স্থানীয়দের দাবি, সড়ক নির্মাণ করা না হলে কোনো ধরনের বড় গাড়ি যাতায়াত করতে দেবেন না তারা। দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল দশায় ভুগছেন তারা। নিজেদের উদ্যোগে রাস্তা মেরামত করে চলাচল করে আসছেন। সরকারের দৃষ্টিগোচর হয়নি রাস্তাটি। প্রায় দুই কিলোমিটার রাস্তা পার হতে গর্ভবতী মহিলার সন্তান জন্মের আগেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন স্থানীয়রা। শীঘ্রই রাস্তাটি নির্মাণের দাবি জানান স্থানীয় জনগণ।
এখনো তো কয়েকজন নিকো কোম্পানি থাকি আইছেন, তার আসামও থাকি আইছেন, আইয়া কইন আমাদের কাছে তো কিছু নাই দেওয়ার মতো, সেন্টিমেন্টিটা দেওয়া যাইতো না, এটা খাম লাগলে এমনিও খাই যায়। ওখান হইয়া তারা যাইতে গিয়া দশ বছর হয়ে গেছে আন্দার এই কর্কট শেরখান রোডের এই অবস্থা। তখন আন্দার হিমন্ত মামায় আন্দারে কয়েকবার খালি ইলেকশন খেলাইছেন, আন্দারে ভোট দেও আমি রাস্তা বানাইয়া দিমু, দেওয়াত গিয়া তাই তখন দেন না, ভোট শেষে কই জানুয়ারি ফেব্রুয়ারি অক্টোবর নভেম্বর আন্দারে দেখাই। এখন আজকে ডিগ্রি পাঁচ মাসটা কি ওরকম হয়েছে, ডেলিভারি কোনো পেশেন্ট লইয়া আমরা দলাই ফসতে ফসতে হেঁটো বাচ্চা মারা যায়। স্কুলে ছাত্র যাইতে হইলে বেল এগারোটাত গিয়া ছাত্র গিয়া দিতে লাগে স্কুলও, ক্লাস করতো কয়টায়। ওটা তো হিমন্ত মামা স্যারের কাছে আর কি আমরা অনুরোধ, আমরা এই ভারতের নাগরিক যায়নি, আমরা এই প্রতিবাদটা তাই এখানে লই না, বারবার তানে রিকোয়েস্ট করি আমরা রাস্তাটা দেও, আমরা তো অন্য কিছু আপনার কাছে খুঁজিয়ান না, যেন আমরা টাকা দেও, পয়সা দেও, গড় দেও, বাড়ি দেও, খালি শুধু আটিয়ে বাল রাস্তাটা আমরা দেই না, আন্দার পেশেন্টের ভিতরে বাচ্চা মারা যার, এটা প্রমাণ আছে, ডাক্তার হলে দিয়া দিছেন আন্দারে, কইছেন সময়ের অভাবে বাচ্চা মারা গেছে, আধা ঘন্টা আইলে আমি বাঁচাইয়া দিলাম মনে। এই জিনিসটা আমরা অনুরোধ হিমন্ত মামা স্যারের কাছে আর বাদ বাকি দর্শক সকলের কাছে। ওগুতা আপনারা আমরা ভাই একটু লক্ষ্য করবো, আমরা যদি ভারতের নাগরিক হইয়া থাকি আমরা কথাটা গুরুত্ব দিবা।
ডিপার্টমেন্টলি কেউ ইয়া দেখাশোনা করেননি?
এটা তো আইন, আমরা গাড়ি আইন আইলে তো আইয়া হয় না, অমুক মাসের খাম হইব, একটু স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এটা গ্রান্ট হয়ে গেছে, দুই কোটি টাকা হয়ে গেছে, কইয়া তারা গাড়ি হাত করি হরিয়া লইয়া যান কি, আমরা সেলাই দেখাইয়া দেই, একটা শুকনা ভরা কাজ হইব।
মানে রাস্তা মেরামত করিয়া কিছু এরকম কিছু করিয়া দেন?
না না, কিছু করিয়া দেই না।
এখন তো পাবলিক
পাঁচ তিন পাঁচ গাড়ি সেন্টি খুঁজে আইছে, ওটা তারা সমর্থন দিছে না, এখন আমরা পকেট থেকে আমরা দিতাম না, এটা তো কন্ট্রাক্টরের কাম, সরকারের কাম, আমাদের পকেটও কিছু নাই আমরা দেওয়ার মতন। পাঁচ গাড়ি সেন্টি
রাস্তাটা কতটা লম্বা খারাপ কতখান জায়গা?
কিন্তু দুই কিলোমিটার পুরা খারাপ ওরকম, যে এই বাটালিয়ন ক্যাম্প থাকি বর্ডার পর্যন্ত পুরা খারাপ,
আসাম।
আসামের জায়গা এটা।
আমরা এখন সেন্ট্রাল লাইন গাড়ি যাবে।
এখন আমরা সেন্টি না হলাইলে আমরা বড় গাড়ি যাইতে দিতাম না, আমরা ছোট গাড়ি আইতে যাইতে অটো টেম্পু বা স্কুলের ছাত্র উত্র যাইতা বাইক লইয়া, আমরা বড় গাড়ি ফাঁসাইতে দিতাম না, এটা লইয়া প্রতিবাদ করিও না, এটা আমরা মানতাম না।
তো আজকে মানে রোড অবরোধ করার কারণটা কি?
এই বড় গাড়ি বন্ধ করছি আমরা। আর মোটামুটি এখন দেখো সাইডে দিয়ে যে পরিমাণ ফেক উঠিছে, মানুষ স্যান্ডেল খুলিয়া হাতে লইয়া যাওয়া লাগে।
এখন দাবি কিতা আপনারা?
আমরা রাস্তাটা হইতো অতি সত্তর, আমরা রাস্তাটা হইতো, আমরা রাস্তাটা চাই আর আর কিছু চাই না। সরকারের কাছে কারেন্ট লাগে, পানি লাগে, জল লাগে, বিদ্যুৎ লাগে, আমরা কিছু চাই না, আমরা শুধু রাস্তাটা চাই আর।
তো না, আমি ওখানে আমার গাড়িত আলু পেঁয়াজ লোড আছে। তখন বর্তমানে দেখো রাস্তার কাজ করিয়া নিজে গাড়ি পার করে নিতে লাগে। তারা বড় হয় নিজে কাজ করে এটা বাড়িতে না, আমি আতরা আনছি, আনিয়া বোল্ডার ফাটাইয়া ফাটাইয়া ও দেখো লইয়া যাইয়ার গাড়ি লিয়ে পারতাম কিলা দিব।
নিজে নিজে কাজ করতে বড় গাড়ি যেতে চায় না।
এখন আমি রাস্তা বানাইয়া বানাইয়া আমি ছোট গাড়ি পার করতে পারি না, আর তারা বড় গাড়ি আমার পার করে নিতেন। তারা গাড়ি বন্ধ থাক, আমরা ছোট গাড়ি চলো। আমরা এই সেক্টর মানুষের বেজান প্রবলেম আছে। ও সকালে রুটি শান্ত করে বইয়া নিছেন মানুষে। হ্যাঁ, এরপরে কত জাত ও দেখো একটা গাড়ি এখন বর্তমানে ওখানে আমার ও যেন বোল্ডার লাগিয়া তার গিয়ার বক্স গেছে গিয়া। আর একটা কালকে সকালে গাড়ি যাওয়াত লাগিয়া তার ট্যাঙ্কি ফাটিয়ে গেছে গিয়া।